আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে আমিনুল ইসলাম ভাই। তো আমিনুল ইসলাম ভাই কোথা থেকে আসছেন?
গাজীপুর থেকে আসা হয়েছে।
গাজীপুর থেকে আসছেন। কতদিন ধরে ভিডিও দেখেন?
ভিডিও প্রায় 6 মাসের উপর হয়ে দেখা।
6 মাসের উপরে হয়েছে দেখছেন। আচ্ছা, আমিনুল ইসলাম ভাই যে ল্যাপটপটা পারচেস করছে এটা হচ্ছে এই Lenovo ThinkPad এর T470, যেটা Core i5 এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, 14 inch display. এই ল্যাপটপটা আমাদের ইউটিউবে নির্ধারিত প্রাইস দেওয়া ছিল 25,500 টাকা। তো আমাদের যেহেতু ফিক্সড প্রাইস, আমিনুল ইসলাম ভাই 25,500 টাকা দিয়েই পারচেস করছে। ঠিক বললাম কিনা ভাই?
হ্যাঁ, অবশ্যই।
তবে আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার 25,500 টাকায় ল্যাপটপ পারচেস করে মোটামুটি ভাই 2000 থেকে 2500 টাকার গিফট পাইছে। এটা হচ্ছে একটা কম্বো প্যাক 4 in 1, যেখানে keyboard, RGB keyboard, RGB mouse, RGB headphone এবং তার সাথে হচ্ছে মাউস প্যাড, আর ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ পাইছে। এটা হচ্ছে শুক্রবারে যে আমাদের স্পেশাল গিফট থাকে সেই গিফট সহকারে। তো আমিনুল ভাই, আপনি যে ল্যাপটপটা পারচেস করছেন এটা কি কাজের জন্য বেসিক্যালি পারচেস করছেন?
বেসিক্যালি কাজ করার মধ্যে হয়তো ডিজিটাল মার্কেটিং এর কাজ শিখবো এটার জন্য, আর এমনি সাধারণত শিখার মানে ল্যাপটপ চালানোর একটু।
ডিজিটাল মার্কেটিং এর কাজ শিখবেন, চালানো একটু শিখে আর কি। ফার্স্ট টাইম ল্যাপটপ কিনছেন, আমি যেটা বলি যে ফার্স্ট টাইম ল্যাপটপ কিনলে এটা কিনতে পারেন।
হ্যাঁ, অবশ্যই।
তো ভিডিও যে দেখেন, আরো তো অনেক ভিডিও ইউটিউবে আমার মনে হয় আপনি দেখছেন,
হ্যাঁ, আমি আপনাদের ভিডিও সহ অনেক ইউটিউবারের ভিডিও দেখছি।
দেখছেন,
ওই জায়গায় আপনার হয়তো এই আপনাদের শপের চেয়ে কম প্রাইসেও পাওয়া যায়, কিন্তু ওইগুলা মানে কোয়ালিটি হিসেবে ওইরকম না মনে হইলো না, এর জন্য আপনাদের এখানে ফ্রেশ এবং
প্রাইস একটু কম ভালো মনে হয় নাই, আমাদের এখানে চলে আসছেন। আচ্ছা, আমাদের এখানে আসার আগে কোনো শপ কি ভিজিট করছিলেন?
না, অবশ্যই না, কোনো জায়গায় সরাসরি আপনাদের কালকেও ফোন দিছি,
ভিজিট করেন নাই, সরাসরি চলে আসছেন। আচ্ছা আচ্ছা, গতকাল ফোন দিছিলেন, তারপরে আজকে চলে আসছেন।
আজকে চলে আসা।
সো ভিউয়ার্স, আমরা আমিনুল ইসলাম ভাইয়ের কাছ থেকে কিছু ইনফরমেশন নিলাম। উনি আর কি ল্যাপটপটা চালানো বা শেখার জন্য পারচেস করছে, পাশাপাশি সে ডিজিটাল মার্কেটিং শিখতে চায়। তো আমি বারবারই আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের এই কথাটা বলি যে যারা ফার্স্ট টাইম ল্যাপটপ কেনার কথা ভাবছেন, একটু রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান, শিখতে চান, মিনিমাম প্রাইজে Lenovo ThinkPad এই ল্যাপটপটা চাইলে পারচেস করতে পারেন। স্পেশাল গিফট তো থাকবেই। তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য, আর আপনাদেরকেও ধন্যবাদ।
অবশ্যই।
চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে, আর কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন।